আমার অনেক সমস্যা, আমার স্কুলের ছেলে আমাকে দুঃখ লাগে, গালি দেয়, সেই জন্য আমি অনেক দুঃখ পাই। তার জন্য আমার আম্মু আমার জন্য আমার অপারেশন করবে বলে সিদ্ধান্ত নিয়েছে।
আমার সাথে একটু কারো যদি একটু খুটখাট ঝগড়া লাগে যায়, আমাকে ওগুলা বলে আমি নাকি বাঁকা ছেলে জন্ম দিছি।
৫ লাখ টাকার জন্য থমকে গেছে আব্দুল্লাহ আল নাহিদের চিকিৎসা। প্রতিনিয়ত বাঁকা হয়ে যাচ্ছে নাহিদের মেরুদণ্ড। ভ্যানচালক বাবার এই ছেলে দিন গুনছে মৃত্যুর। ঠাকুরগাঁয়ের রাণীশংকৈল উপজেলার সন্ধ্যারই সাতঘরিয়া গ্রামের ভ্যানচালক আখতারুল ইসলামের ছেলে নাহিদ ৬ বছর ধরে অল্প অল্প করে মেরুদণ্ড বাঁকা হতে হতে করুণ পর্যায়ে পৌঁছে গেছে এই ছেলে। চিকিৎসক বলছেন, দ্রুত অপারেশন না করতে পারলে মৃত্যুর ঝুঁকি রয়েছে নাহিদের। মাদ্রাসায় ছেলেকে পড়িয়ে হাফেজ বানানোর স্বপ্ন দেখেছিলেন ভ্যানচালক বাবা আখতারুল ইসলাম ও তার স্ত্রী। বিরল এই রোগের কারণে ছেলের জীবন বাঁচানো নিয়ে দুশ্চিন্তা এখন তারা।
ওই যে রোগ ধরে ঠাট্টা করে বলে, তোর তো এরকম অসুখ ওইরকম অসুখ, তো আমার সাথে পারবি এরকম বলে। আমার মেরুদণ্ড বাঁকা হয়ে গেছে, আমার পাঁজরগুলো বাঁকা হয়ে গেছে, তার জন্য আমি খাইতে পারি না, হাঁটাচলা করতে পারি না, দুর্বল হয়ে পড়ি। আমার বাবা মা অনেক গরিব, তার জন্য আমি বাঁচতে চাই। আমার বাবা মা যে গরিব, তার জন্য আমার চিকিৎসা হচ্ছে না। আপনারা সহযোগিতা করবেন আর আমার জন্য দোয়া করবেন।
যে তার বাবা তার মায়ের আশা ছিল যে বাচ্চাটাকে মাদ্রাসায় দিয়ে হাফিজ তৈরি করা, আর হাফিজ তৈরি করলে সবার জন্য দোয়া করবে, মা বাপের জন্য দোয়া করবে, গ্রামবাসীর জন্য দোয়া করবে। এটা ছিল তার মার তার বাবার আশা। কিন্তু মাদ্রাসা ভর্তি করার পরেই এই বাচ্চাটার হইল অসুখ। এই অসুখ থেকে তার বাপ ভ্যান চালায়, জীবিকা নির্বাহ করে, কিন্তু ঠিকমতো বাচ্চার চিকিৎসা করতে পারেনি। এবং জানি না আল্লাহ তাআলা কেন যে এই অসুখ দিল। কারণ সবাই যদি আমরা একত্রিতভাবে মিলে জুলে যদি সবাই সাহায্য সহযোগিতা করি, এবং তাহলে হয়তো বাচ্চা ট্রিটমেন্টের জন্য, চিকিৎসার জন্য কিছুটা হয়তো জীবন ফিরে পাইতে পারে।
বলে যে তুই তো বেকা, আমাদের সাথে আসিস না, আমার সাথে একটু কারো যদি একটু খুটখাট ঝগড়া লাগে যায়, আমাকে ওগুলা বলে আমি নাকি বাঁকা ছেলে জন্ম দিছি। এগুলা শুনে আমার মনে অনুভূতি জাগলো যে আমি এই অপারেশনটা করে দেখি, আপনাদের যদি সহযোগিতা পাই, যদি আল্লাহ আপনাদের হাত দিয়ে আমার ছেলেটাকে বাঁচায়।
মেরুদণ্ড বাঁকা হয়ে যাওয়ার কারণে প্রতিবেশী ছেলে ও সহপাঠীদের সাথে খেলাধুলা করতে পারছে না নাহিদ। প্রতিনিয়ত সামাজিকভাবে হেয় হতে হচ্ছে নাহিদ ও তার মা বাবাকে। রংপুরের চিকিৎসকের পরামর্শ অনুযায়ী অপারেশন করলেই সুস্থ হবে নাহিদ। এর জন্য তার প্রয়োজন ৫ লক্ষ টাকা। ছেলেকে বাঁচাতে সবার নিকট সহযোগিতা চান দুস্থ এই পরিবারটি।